মোহতারাম হাজিরিন, সরকারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার প্রথম এবং সর্বপ্রধান কারণ হইল তিনি আল্লাহ তাআলার প্রিয় পাত্র। আল্লাহ রব্বুল আলামিন সরকারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি ভালোবাসেন। আমার আল্লাহ যখন নবীকে সবচাইতে বেশি ভালোবাসেন, তাহলে আমি একজন মুমিন হিসাবে কেন ভালোবাসবো না? আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসেন? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে এতটাই ভালোবাসেন যে তিনি ভালোবেসে কখনো নাম ধরে ডাকেন নাই। তার বিভিন্ন গুণাবলী, গুণ সংবর্ধিত শব্দ দিয়ে, গুণবাচক শব্দ দিয়ে তাকে বিভিন্ন সময় ডেকেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন নবীদের সাথে কথা বলেছেন। কথোপকথন করার সময় আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি তাদের নাম ধরে ডেকেছেন, যেমন ইয়া আদামু, ইয়া নূহ, ইয়া জাকারিয়া, ইয়া ইয়াহইয়া, ইয়া ইব্রাহিম, ইয়া দাউদ, ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া হারুন। কিন্তু যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর সাথে কথা বলেছেন, তখন সরাসরি নাম ধরে না ডেকে তিনি তার গুণ বিশিষ্ট শব্দ দিয়ে, গুণবাচক শব্দ দিয়ে তাকে সম্বোধন করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথোপকথন বলার ইচ্ছা করেছেন, তখন তাকে সম্বোধন করেছেন ইয়া আইয়ুহান নবিয়্যু, হে নবী, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরাবৃত, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে বস্ত্রাবৃত। তো নবীকে আল্লাহ পাক বেশি ভালোবাসছে, বেশি ভালোবেসেই নবীকে নাম ধরে ডাকেন নাই, বরঞ্চ নবীকে বিভিন্ন সময় বিভিন্ন গুণবাচক শব্দ দিয়ে সম্বোধন করেছেন। এর বিপরীত হইল অন্যান্য নবী, তাদের সাথে যখন কথোপকথন করেছেন তখন সরাসরি তাদের নাম দিয়ে নাম বলে ডেকেছেন। শুধু কি তাই, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে সতর্ক করে বলেছেন, হে মুমিনরা, তোমরা পরস্পরে যেভাবে তোমরা ডাকাডাকি করো, বলা বলি করো, সাবধান, তোমাদের নবীকে ওইভাবে তোমরা সম্বোধন করো না। লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআই বা'যিকুম বা'যান। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে বলে দিলেন, তোমরা তোমাদের নবীকে সম্মান সূচক শব্দ দিয়ে সম্বোধন করবে।
পরস্পরে যখন তোমরা কথা বলো ওইভাবে নবীর সাথে কথা বলো না, বরঞ্চ নবীর সাথে কথা বলার সময় সম্মান সূচক শব্দ দিয়ে কি করবে? কথা বলবে। শুধু কি তাই, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে কত ভালোবেসেছেন বলে যখন নবীদের বিরুদ্ধাচরণ করেছেন, যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক নবী প্রেরণ করেছেন। সব নবীদেরকেই স্ব স্ব কওম জাতিরা তাদেরকে বিভিন্ন উপহাস করেছে, কটাক্ষ করেছে, কেউ পাগল বলেছে, কেউ মূর্খ বলেছে, কেউ পথভ্রষ্ট বলেছে, এমনকি আমাদের নবীকেও বলেছে। বলছে না? বিভিন্ন সময়ে বলছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে কত ভালোবাসেন। যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের অন্য অন্য নবীদেরকে মানুষের সমালোচনা করেছেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নিজ মুখ দিয়ে সেটার উত্তর দেওয়াইছেন। কিন্তু আমাদের নবীকে যখন সমালোচনা করেছেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই এর উত্তর দিয়েছেন। কি করছেন? নিজেই এর উত্তর দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন কটাক্ষ করে বলেছিলেন, তখন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল, ক্বালা ইয়া কওমি লাইসা বি সাফাহাতুন, হে আমার সম্প্রদায়, আমি মূর্খ নই, আমি নির্বোধ নই। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন কটাক্ষ করেছেন, তখন তিনি বলেছেন, ইয়া কওমি লাইসা বি দালালাতুন, হে আমার সম্প্রদায়, আমি পথভ্রষ্ট নই। কিন্তু আমাদের নবীকে যখন তারা পাগল বলেছিল, এর উত্তর আমাদের নবী দেয় নাই। স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন মোহাব্বত করে আমাদের নবীর এই কথার উত্তর জাতিকে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথী তোমাদের সঙ্গী পাগল নন। শুধু কি তাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রশংসায় বলেছেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, তোমার প্রভুর অনুগ্রহে তুমি পাগল নও, আপনার প্রভুর অনুগ্রহে আপনি পাগল নন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আপনি হলেন মহান চরিত্রের অধিকারী। আমার নবীকে কত ভালোবাসছেন আল্লাহ পাক। আল্লাহ পাক বলে দিয়েছেন, যারা আমার নবীর আনুগত্য করবে তারা কেমন যেন আমারই আনুগত্য করল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা আমার নবীর আনুগত্য করবে তারা কেমন যেন স্বয়ং আমি আল্লাহরই আনুগত্য করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে সুউচ্চ মর্যাদা দান করেছেন। ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর মর্যাদাকে বুলন্দ করেছেন। একটু খেয়াল করলেই দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন কালিমা তাইয়্যিবার মধ্যে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে আল্লাহ এবং মুহাম্মদ নামের মধ্যে তৃতীয় কোনো হরফ দিয়ে পার্থক্য করেন নাই। আল্লাহ এবং মুহাম্মদ এর মধ্যে আর কোনো হরফ নাই। শুধু কি তাই, লা ইলাহা ইল্লাল্লাহ এর মধ্যে যেমন বারোটি হরফ রয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর মধ্যেও বারোটি হরফ রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজানের মধ্যে আল্লাহ পাকের নামের সাথে নবীর নামকে যোগ করে দিয়েছেন। শুধু কি তাই, নামাজের মধ্যে নবীর নামকে বলা আবশ্যক করে দিয়েছেন। যখনই যেখানে আজান এবং নামাজ হবে সেখানেই নবীর আলোচনা হবে। পূর্ব পশ্চিম দক্ষিণ উত্তর যেখানেই আজান এবং নামাজ হবে সেখানেই নবীর কি হবে? আলোচনা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে রহমত স্বরূপ দুনিয়াতে প্রেরণ করলেন। আল্লাহ পাক বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে দুনিয়াতে রহমত স্বরূপ প্রেরণ করেছি। এখানে আলামিন শব্দ বলেছেন। আলামিন এটা হলো আলাম এর বহুবচন। এর দ্বারা উদ্দেশ্য হইল জীব জন্তু জড় যা কিছু আছে আল্লাহ ব্যতীত, বিশ্ব বলতে আল্লাহ ব্যতীত যা কিছু আছে এর মধ্যে সব অন্তর্ভুক্ত। তো এই সব কিছুর জন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন। তো নবীকে আমরা কেন ভালোবাসবো? নবীকে ভালোবাসার সর্বপ্রথম এবং প্রধান কারণ হচ্ছে স্বয়ং আমার আল্লাহ নবীকে ভালোবেসেছেন, এই জন্য আমি মুমিনও ভালোবাসবো।